আপনারা দেখছেন আমাদের গ্রামের সেই রাস্তা, যা একসময় ছিল ভাঙাচোরা, বৃষ্টি দিনে ছিল কাদা ভরা, চলাচলে একদম অনুপযোগী। জরুরি প্রয়োজনে গাড়িতে দূরের কথা, ভ্যান কিংবা হেঁটে চলা ছিল কষ্টসাধ্য। অনেকদিন ধরেই এই রাস্তা নিয়ে আমাদের গ্রামের সাধারণ মানুষ, কৃষক, দিনমজুর, স্কুল পড়ুয়া, ছাত্রছাত্রী, নারী পুরুষ সকলেই মনে ছিল একটাই প্রশ্ন, এই রাস্তা কবে ঠিক হবে? অবশেষে গ্রামের জনগণের চেষ্টায়, গণদাবির ফলস্বরূপ আমাদের প্রিয় মেম্বার শফিকুল ইসলাম শফিক ভাইয়ের আন্তরিক প্রচেষ্টায় শুরু হয়েছে এই রাস্তাটি সংস্কারের কাজ। এটি শুধুমাত্র একজন মানুষের নয়, এটি আমাদের গ্রামের সব মানুষের যৌথ জয়। যারা সচেতন হয়েছেন, কথা বলেছেন, পাশে থেকেছেন, আমরা কৃতজ্ঞ গ্রামবাসীর ঐক্যবদ্ধতার কাছে। আর ধন্যবাদ জানাই আমাদের মেম্বার শফিকুল ইসলাম শফিক ভাইকে, যিনি নিজের উদ্যোগে মানুষের পাশে দাঁড়িয়েছেন এবং কাজের কথায় মিল রেখেছেন। আসুন একসাথে গড়ে তুলি আমাদের সুন্দর গ্রাম উন্নয়নের ধারায়, আমরা সবাই একসাথে।